ও দরজা দিও, গরিবই আমি, কিছুই আমার নাই।
ওই, দাঁড়াও।
হ্যাঁ?
এই যে, যা হবে না।
কি হয়েছে?
বিয়ে ঘেরেছি।
কিসের বিয়ে ঘেরেছো?
মানে আমরা বিয়ে ঘেরেছি।
আমরা কিছু নেব।
তো আমরা সাইড দিয়ে ঢুকবো।
আমাদের কিছু দেনা পাওনা আছে।
কিসের দেনা পাওনা? দেন বাবু, নিচে দিয়ে ঢুকবো।
ওই!
হ্যাঁ?
মানে কি আমরা 5000
এদিকে সাইডে সরো, সাইডে সরো তো। বাবু, এরা কি দিছে? এটা কি আছে?
বাঁশ আছে।
আছিল্লা বাঁশ।
আছিল্লা বাঁশ, মা।
বিয়ে হবে না।
আছিল্লা?
হ্যাঁ।
বিয়ে হবে না।
কেন, বাঁশ ছিলা দিতে পারো না?
না, না, আমরা আছিল্লা বাঁশ দিই।
তোমরা বিয়েটা কিসের জন্য ঘিরলা বলো?
তাহলে শুন।
কি?
আরে আলতা নাই ছো, টিকলি নাই ছো। আলতা নাই ছো, টিকলি নাই ছো, নাই ছো কনিয়া রাজি গে, সবই বারাতি ঘুরি কে যাইও। আরে সবই বারাতি ঘুরি কে যাইও। अपन बहिनी से दिहन शादी রে।
ওই! বাবা, এরা কিন্তু ভাষা উল্টা পাল্টা বলছে। তো ছেলেকে বহিনের সঙ্গে বিয়ে দেবো নাকি?
হ্যাঁ।
এ সুবাই তোরে, নাই বিপ্লব আয় তোরে, ধরে মুচড়ি দেবো একবারে।
কিসের?
আমি বলবো?
বল।
বল।
হ্যাঁ?
বল।
আরে আন্ডার নাই ছাও, কাচ্ছা নাই ছাও। আরে আন্ডার নাই ছাও, কাচ্ছা নাই ছাও, নাই ছাও লড়কা রাজি গে, সবই বারাতি ঘুরি কে যাবো। আরে সবই বারাতি ঘুরি কে, अपन भैया से दीहन बिहा गे।
ওই, কি? আমরা হেরে থাকবো না, আমরা হচ্ছি মেয়েরা 36 কল্লা।
তোদের একটা কলা খেয়ে নিয়েছি।
তাহলে শুন। আরে সায়া নাই ছো, বোলাজ নাই ছো। সায়া নাই ছো, বোলাজ নাই ছো, নাই ছো কনিয়া রাজি গে।
সবে বারাতি।
আরে সবে বারাতি ঘুরি কে যাই। अपन मामी से दिहन।
এই, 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 ভাষা ঠিক করে কথা বলবা।
মামির সাথে।
ভাষা ঠিক।
মামির সঙ্গে বিয়ে দিব?
হ্যাঁ।
আমি বলবো?
বল।
আরে কোলগেট নাই ছাও, বেরাস নাই ছাও। আরে কোলগেট নাই ছাও, বেরাস নাই ছাও, নাই ছাও লড়কা রাজি গে, সবই বারাতি ঘুরি কে যাবো।
আচ্ছা।
अपन मामू से दीहन शादी गे।
ওই, মামার সাথে
ওই, দাঁড়াও।
কি?
আমরা বলবো, আমরা হেরে থাকবো না।
দুটা কলা শেষ করে দিয়েছি।
দুটা কলা, তাহলে শুন।
হ্যাঁ।
আরে টিকলি নাই ছো, গার্ডার নাই ছো। আরে টিকলি নাই ছো, গার্ডার নাই ছো, নাই ছো কনিয়া রাজি রে,
সবে বারাতি ঘুরি রে, अपन दीदा से दिहन शादी रे, सबे बाराती घुरी।
এই, ছেলেকে দাদুর দিদার সঙ্গে বিয়ে দিব, জুয়ান ছেলেকে।
হ্যাঁ।
আমি বলবো?
বল।
আমি বলবো?
বল।
হ্যাঁ?
বল।
বলবো তো? আরে ধুতি নাই ছাও, গঞ্জি নাই ছাও।
আরে ধুতি নাই ছাও, গঞ্জি নাই ছাও, নাই ছাও লড়কা রাজি গে, সবই বারাতি ঘুরি কে যাবো। अपन दादू से दीहन लीहन। তোমরা কি চাইছো, কি, কি?
আমরা কিছু চাই না।
হ্যাঁ।
আমরা শুধু 5001 টাকা চাই।
হ্যাঁ।
5000 মাত্র 1 টাকা?
হ্যাঁ।
তোরা ভিক্ষা করতে পারিস না?
কিসের ভিক্ষা? টাকা না দিলে বিয়ে হবে না।
টাকা না দিলে আছিলা বাঁশ দিব।
টাকা দিয়ে দে।
ওই তো মোচ ঘুরাতেই ব্যস্ত। হ্যাঁ।